বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে আমরা এখন আমাদের পরিবারে বিট্টু জয়সওয়াল সহ সবাইকে আমরা তুলে নিচ্ছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ। সুবোধ অধিকারী জিন্দাবাদ। আমাদের প্রিয় বিধায়ক সুবোধ অধিকারী জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে যে 250 লোক আজকে পদাধিকারী সহ জয়েন করলো। আমরা তাদের প্রত্যেককে আমাদের পরিবারে সামিল করলাম এবং আমি বিট্টুকে বলবো, বিট্টুর সাথে যারা আজকে জয়েন করলো তারা প্রত্যেকে তার তার ওয়ার্ডের কাউন্সিলর এবং পার্টির পদাধিকারীদের সাথে এসে আমাদের সাথে যোগাযোগ রেখে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুবোধ অধিকারীর হাতকে শক্ত করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
মতো বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং বীজপুরের বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারীর দেখানো পথ। সুবোধ অধিকারী এই শুধু বীজপুর না, ব্যারাকপুরের যে সাংস্কৃতিক জায়গাটা এবং মাননীয় আমাদের সাংসদ পার্থ ভৌমিক একটা সাংস্কৃতিক বদল এনেছেন। একটা ব্যারাকপুরে এমন একটা ইনসিডেন্ট হয়নি, কেউ বলতে পারবে না যে ব্যারাকপুরে উনি বলেছিলেন গুন্ডারাজ শেষ করবেন, গুন্ডারাজ শেষ করেছেন। এবং কেন্দ্রের বাংলার প্রতি যে বঞ্চনা, পশ্চিম বাংলা কেন্দ্রের কোনো প্রকল্পের সুযোগ সুবিধা তো পাই না এবং রাজ্য সরকারের কন্টিনিউয়াসলি বিরোধিতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলার মামাটি মানুষ যে উপকার পাচ্ছে, যে উন্নয়ন পাচ্ছে, সেই উন্নয়নের যোগ্যে সামিল হয়েছি। এবং আমাদের নেতা বিট্টু জয়সওয়াল তিনিও আজকে জয়েন করেছেন। স্বাভাবিকভাবে আমরা সুবোধ অধিকারীর নেতৃত্বে বীজপুরে আমরা দলের কর্মী হিসাবে, দল যদি বলে পতাকা বাঁধতে পতাকা বাঁধবো, দল যদি বলে পোস্টার লাগাতে পোস্টার লাগাবো। সুবোধ অধিকারী, কমল অধিকারী বীজপুরের নেতৃত্ব যা নির্দেশ দেবে তা অক্ষরে অক্ষরে পালন করব।
এটা টোটাল ক্রেডিটটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ব্যারাকপুর লোকসভায় আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের সাংসদ মাননীয় পার্থ ভৌমিক এবং আমাদের বীজপুর বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী। দেখুন, মানুষ কর্মের বিশ্বাসী এবং আমাদের ধর্ম হলো কর্ম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিনে মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে বলেছে। এবং আপনি তো দেখলেন আজকে বিট্টু জয়সওয়াল বললেন, উনি তো আগে তৃণমূলেই ছিলেন, আবার ভুলবশত বিজেপিতে চলে গেছিলেন এবং সেই জায়গায় ভেবেছিলেন যে দেশের প্রধানমন্ত্রী নিশ্চয়ই সকল মানুষের জন্য কিছু করবে, বাট বাংলার মানুষের দুয়ারে দুয়ারে পরিষেবা পৌঁছে দিচ্ছেন একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমগুলোই কিন্তু এক এক করে পুরস্কৃত হচ্ছে দিল্লিতে এবং সিএম সেই জায়গায় অ্যাওয়ার্ডও পাচ্ছে। বিরোধীরা অনেক রকম সমালোচনা করে, বাট আলটিমেটলি দিনের শেষে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার জানেন লক্ষ্মী ভাণ্ডারও মান্যতা পেয়েছে এবারে, এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত হয়েছে। তো এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের জন্য কাজ করছে কিন্তু তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেস মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে। দেখতেই পাচ্ছেন এখানে এত বড় একটা হাজিনগরের মানুষের এক জায়গায় সমাগম হয়েছে, সেখানে একটা প্রোগ্রাম শুরু হয়েছে এবং এটা নিয়ে দ্বিতীয় বছর, এবং প্রত্যেকটা জায়গায় দেখবেন উৎসবের মৌসুম রয়েছে, খেলাধুলা রয়েছে, সকল কিছু রয়েছে এবং এটা একমাত্র সম্ভব বাংলায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। তো আপনি ওনার মুখ থেকে শুনলেন যে এখানে আরো অনেক বেশ কিছু জয়েনিং হবে, কেন তাদের ঘরেও কিন্তু উপকৃত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম। সেখানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো রকম স্কিম সাধারণ মানুষ উপকৃত হচ্ছে না। তো সেই জায়গায় সকলেই বুঝতে পারছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আমাদের বাংলায় নেই কেউ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সকলের ভালোবাসা এবং বিধায়ক সুবোধ অধিকারীর প্রতি ভরসা, এবং যেটা বললো পার্থ ভৌমিক বলেছিল যে এমপি সাহেব গুন্ডা রাজনা শান্তি চায়, সেই গুন্ডা রাজনা শান্তি চায় যে ভরসা রেখেছে এবং যেটা করতে পেরেছে এমপি সাহেব বিধায়ক সাহেব মিলে, তার প্রতি ভরসা রেখে সকলে তৃণমূল কংগ্রেসে জয়েন করছে।